স্বাগত সবাইকে। এখন আমরা অসীম ধারার দ্বিপদী বিস্তৃতির একটি অনেক মজার গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। সমস্যাটি হচ্ছে y is equal to x minus x square plus x cube minus x to the power 4 plus dot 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 হলে দেখাও যে x is equal to y plus y square plus y cube plus y to the power 4। আচ্ছা, আমি আবার বলছি, y is equal to x minus x square plus x cube minus x to the power 4 plus dot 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 মানে অসীম পর্যন্ত গেলে দেখাও যে x is equal to y plus y square plus y cube plus y to the power 4, এভাবে যেতে যেতে অসীম পর্যন্ত যাবে। এটা আমরা কিভাবে সমাধান করব? আচ্ছা, প্রথমেই আমরা আমাদের যে তথ্যটা দিয়ে দেওয়া হয়েছে, মানে y is equal to x minus x square plus x cube minus x to the power 4 plus dot dot, এটি টুকে রাখি। প্রথমেই আমরা উভয় পক্ষকে -1 দিয়ে গুণ করে দিই, তাহলে আমি কি পাবো? Minus y is equal to minus x plus x square plus x cube. আবার সে আমার কোশ্চেনের মতো আরেকটি ভুল হয়েছে, আসলে হবে minus x plus x square minus x cube plus x to the power 4 minus, এভাবে যেতে থাকবে। এখন আমি করব কি, উভয় পক্ষে 1 যোগ করে দিব, যাতে করে আমি পাবো 1 minus y is equal to 1 minus x plus x square minus x cube plus x to the power 4 minus, এভাবে যেতে থাকবে। এখন আমরা একটা জিনিস খেয়াল করে দেখি, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম কতগুলো দ্বিপদী, কতগুলো অসীম ধারার দ্বিপদীর বিস্তৃতি মনে রাখতে, যাতে করে আমার বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধান করতে সুবিধা হয়। একটা সমস্যার কথা মনে করার চেষ্টা করো। আমরা অনেক আগে একটি দ্বিপদীর বিস্তৃতি জেনেছিলাম, সেটি হচ্ছে 1 minus 1 plus x to the power minus 1 is equal to 1 minus x plus x square minus x cube plus x to the power 4 minus dot dot dot. মনে হতে সময় লাগলে অবশ্যই পুরো আগের লেসনটি দেখে নিবে। তাহলে যদি তাই হয়, আমি আমার প্রদত্ত যে তথ্য দিয়ে দেওয়া আছে তার ডান পাশে 1 plus x to the power minus 1 বসাতে পারবো, তাই না? পুরোপুরি মিলে গেছে না আমার সূত্রের সাথে? তাহলে আমরা এখান থেকেই লিখতে পারবো 1 minus y is equal to 1 plus x to the power minus 1। 1 plus x to the power minus 1কে আমি লিখতে পারি 1 by 1 plus x। কোনোকুনি গুণ করে দিলে আমি পাবো 1 plus x is equal to 1 by 1 minus y। এই হরটাকে এখানে নিয়ে এসছি আর একে এখানে নিয়ে গেছি। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এখান থেকে আমরা পাচ্ছি 1 plus x is equal to 1 minus y to the power minus 1। তাহলে আরেকটা সূত্র মনে করার চেষ্টা করো, আমরা কি পড়েছিলাম তখন? আমরা পড়েছিলাম 1 minus x to the power minus 1 is equal to 1 plus x plus x square plus x cube, এভাবে অসীম পর্যন্ত। তাহলে আমরা 1 minus y to the power minus 1-এর জন্য একই জিনিস লিখতে পারবো না, 1 প্লাস এক্স এই সূত্র অনুযায়ী 1 plus y plus y square plus y cube এভাবে অসীম পর্যন্ত যেতে থাকবে। উভয় পক্ষ থেকে যদি 1 বিয়োগ করে দিই তাহলে আমরা কত পাবো? X is equal to y plus y square plus y cube plus y to the power 4, এভাবে অসীম পর্যন্ত। দেখেছো? তাহলে আমাদের কাছে যা চাওয়া আমার তথ্য থেকে যা চাওয়া হয়েছে তা পেয়ে গেলাম।